বত্রিশ হাজারের চাকরি কি থামবে না থামবে না, এই প্রশ্নই ঘোরাফেরা করছিল। ইতিমধ্যেই এই মামলার শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আজ দুপুর দুটোর খানিক পরে রায় শোনালো কোর্ট। হাইকোর্টের বিচারপতি
অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল।
তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের নির্দেশ, চাকরি বহাল থাকছে বত্রিশ হাজার শিক্ষকের। কোর্টের পর্যবেক্ষণ, দীর্ঘ নয় বছর পর চাকরি বাতিল হলে বিরূপ প্রতিক্রিয়া পড়বে। বিচারপতি বলেন, যারা ন বছর ধরে কাজ করছেন তাদের পরিবারের কথাও ভাবতে হবে। যারা সফল হননি তাদের জন্য সব ড্যামেজ করা যায় না। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিলেন। সেই সময় গোটা ইন্টারভিউ প্রসিডিওর নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। তার বক্তব্য ছিল, গোটা ইন্টারভিউ পদ্ধতিতেই গলদ ছিল, সেই কারণেই তিনি চাকরি বাতিল করেন।
দু হাজার তেইশের বারোই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাতিল। আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না। আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না।
আজ ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, কোর্ট যখন সিদ্ধান্ত নিয়েছে তখন পুরো বিষয়টি বিবেচনা করতে হয়েছে। এখানে প্রসঙ্গ উঠে এসেছে সিবিআই এর। বিচারপতি তপব্রত চক্রবর্তীর বক্তব্য, আদালত কোনো রোমিং এনকোয়ারি চালাতে পারে না। দ্বিতীয়ত, যারা এতদিন ধরে চাকরি করছিলেন তাদের পড়াশোনা করানোর ধরনের উপর কোনো প্রশ্ন ওঠেনি। তৃতীয়ত, যখন এই সাক্ষাৎকার পর্ব চলছিল সেই সময় যিনি পরীক্ষক ছিলেন তিনি টাকা নিয়ে অতিরিক্ত নম্বর দিয়েছেন, তার কোনো প্রমাণ নেই। যার ফলে গোটা সাক্ষাৎকার পর্বে যে গলদ হয়েছে সেটা একেবারেই বলা যাচ্ছে না।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন। কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করল যে বাংলা উন্নয়নের পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।
দু বছর ধরে উৎকণ্ঠা, মানসিক নির্যাতন, সবে সবকিছুর মধ্যে দিয়ে আমরা চলছিলাম। ও ভালো বলেছে, আমাদের জীবন সত্যিই বেরঙিন হয়েছিল, সেটা আজকে নতুন করে রঙিন হলো। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না।
একটু পিছাবো, একটু হাতটা পিছাও।
এই
আপনার নাম?
সুদেষ্ণা ভট্টাচার্য।
এই যে আড়াই বছরের লড়াইটা, এই যে জিতলেন আজ, কি বলবেন, কতটা বিশ্বাস ছিল?
নিজেদের উপরে প্রথম থেকেই বিশ্বাস ছিল। তার অন্যতম কারণ হচ্ছে দু হাজার তেইশের বারোই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাতিল। আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না। আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না। এবার যেই অভিযোগ ছিল যে অ্যাপটিটিউড টেস্ট বা হয়নি, সরাসরি মিথ্যা কথা। আমাদের কাছে প্রমাণ ছিল, সব ছিল। ডিভিশন বেঞ্চে সেই প্রমাণ, সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে আমরা সুযোগ পেয়েছি সেগুলো রাখার। আমাদের মানে শ্রদ্ধেয় প্রতিটা দল, আমাদের বত্রিশ হাজারের থেকে প্রচুর আইনজীবী দাঁড়িয়েছিলেন, প্রত্যেককে স্বভূমি মানে আভূমি প্রণাম। তারা না থাকলে আজকে আমরা এখানটায় থাকতে পারতাম না। আমাদের যারা মানে স্টেট অ্যাডমিন ছিল আমাদের দলের হয়ে, প্রত্যেকে ভীষণ লড়াই করেছে, সবার জয় আছে।
তবে এই যে হঠাৎ করে চাকরি চোটার কিভাবে সামনা করেছে?
সেটা দেখুন, মানুষকে বলে তো লাভ নেই, কারণ আমরা আজকাল প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় আছি। সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি এত বেশিভাবে ছড়ায় পজিটিভিটি থেকে, সবাইকে গ্রাস করে। নিজের পাশের বাড়ি, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সকলের কাছ থেকে তোরা কি টাকা দিয়েছিস, আরে প্রমাণ কোথায় আমরা টাকা দিয়েছি? ইডি সিবিআই প্রমাণ করে দিয়েছে। আমাদের বত্রিশ হাজারের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ তারা দিতে পারেনি। একদম মানে কি বলবো, আজকের রায় ঐতিহাসিক জয় আমাদের। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমরা নিশ্চিন্ত।
ধন্যবাদ দিদি, আপনার পুরো নাম?
আর সুদেষ্ণা ভট্টাচার্য।